মুসলিম জাহানের চতুর্থ খলিফা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডাকনাম ছিল আবু তুরাব। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। তো কোনো একদিন শীতের সকালে চতুর্দিক কুয়াশাচ্ছন্ন, পথে ঘাটে মানুষের চলাফেরা এখনও শুরু হয়নি। বাড়িতে কেউ কেউ সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করছে, আবার কেউ বা জিকির আজকারে নিমগ্ন আছে। তখন ছিল মুসলিম বিশ্বের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকাল। তো একদিন সকালে খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জরুরি কাজে আপন গৃহে অবস্থান করছেন। এমন সময় কারো সবিনয়ে আহ্বান কানে আসতেই তিনি দরজার দিকে দৃষ্টি ফেরালেন। তখন তিনি দেখলেন দারুল খিলাফতের পুলিশ প্রধান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিতির জন্য অনুমতি প্রার্থনা করছে, আর তার পেছনে একদল মানুষ এবং প্রত্যেকেই কি যেন বলাবলি করছে। ওর মধ্যে একজনের হাতে বেড়ি লাগানো, পুলিশের চার ব্যক্তি তাকে ধরে রেখেছে। লোকটির উভয় হাত রক্তে রঞ্জিত এবং ডান হাতে একটি ধারালো ছুরি রয়েছে। ছুরি থেকে এখনও রক্ত পড়ছে। সকলের পেছনে একটি লাশ, লাশটির গায়ে মারাত্মক জখম। কয়েকজন পুলিশ লাশটি বহন করে নিয়ে এসেছে। উপস্থিত জনতা জোর গলায় বলছে, আমরা হত্যার পরিবর্তে হত্যা চাই। গ্রেফতারকৃত লোকটি যুবক বয়সের। লোকটি ভয়ে তার চেহারা ফ্যাকাশা হয়ে গিয়েছে, পা দুটি তার থরথর করে কাঁপছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুলিশ প্রধানের কাছে বিস্তারিত ঘটনার বিবরণ জানতে চাইলেন। পুলিশ প্রধান তখন বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, আজ ভোরে আমরা যখন পাহারা দিচ্ছিলাম তখন হঠাৎ একটি স্থানে লাশ পড়ে দেখতে পেয়ে আমরা দ্রুতই সেখানে যাই এবং কাছে গিয়ে দেখি এই যুবকটির হাতে ছুরি রয়েছে আর এই যুবকটি লাশের কাছে দাঁড়িয়ে রয়েছে এবং সেই ছুরি হতে তাজা রক্ত ঝরে ঝরে পড়ছে, আর এইদিকে নিহত ব্যক্তির দেহ থেকে অবিরাম ধারায় রক্ত প্রবাহিত হচ্ছে। ঘটনাস্থলে আমরা তাকে ছাড়া আর কাউকে সেখানে খুঁজে পাইনি। তাই আমাদের দৃঢ় বিশ্বাস যে এই যুবকই এই নির্মম হত্যাকাণ্ডের মূল হোতা। তাই ন্যায় বিচারের জন্য তাকে আমরা আপনার দরবারে উপস্থিত করেছি। পুলিশ প্রধানের বক্তব্য শেষ হবার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ কি যেন ভাবলেন। তারপর যুবকটিকে উদ্দেশ্য করে বললেন, হে যুবক, তুমি কি সত্যিই এই ব্যক্তিকে হত্যা করেছ? উত্তরে সেই যুবকটি বলল, হ্যাঁ, আমি এই ব্যক্তিকে হত্যা করেছি। এতটুকু বলেই যুবকটি থেমে গেল।
আর একটি কথাও তার মুখ থেকে বের হলো না। কেন হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে ইত্যাদি জানার জন্য সেখানে থাকা লোকজন আপ্রাণ চেষ্টা করল, কিন্তু কোনো ফলাফল হলো না। কোনো এক অজ্ঞাত কারণে যুবক সম্পূর্ণ নীরবতা অবলম্বন করল। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার ব্যাপারে হত্যাকারীর স্বীকারোক্তিও পেলেন, আর পেলেন বাহ্যিক প্রমাণও। সুতরাং কেন বা কিভাবে হত্যা করা হয়েছে তা না জেনেও শরীয়তের ফয়সালা শুনিয়ে দেওয়ার জন্য তার সামনে অন্য আর কোনো বাধা ছিল না। তাই তিনি সকলের সামনে ফয়সালা শুনিয়ে দিলেন এবং বললেন, হত্যার পরিবর্তে হত্যাই হলো এই যুবকের শাস্তি। তাই আসর পর্যন্ত তাকে কয়েদখানায় আটকে রেখে আসরের নামাজের পর সকল মানুষের সামনেই তাকে হত্যা করা হবে। এরপর যুবকটিকে কয়েদখানায় নেওয়ার জন্য পুলিশের লোকজন এগিয়ে আসলো। ঠিক এমন সময় উপস্থিত লোকদের ভিড় ঠেলে এক ব্যক্তি সামনে এগিয়ে এলো এবং সেই ব্যক্তি পুলিশের লোকদেরকে থেমে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানালো। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আমিরুল মুমিনিন, এই যুবক নিহত ব্যক্তির হত্যাকারী নয়, সে সম্পূর্ণ নির্দোষ, তার কোনো অপরাধ নেই, সকল অপরাধ আমার, আমি এই হত্যাকাণ্ডের জন্য দায়ী আর আমি সেই ব্যক্তির হত্যাকারী। লোকটি এক শ্বাসে দ্রুতই কথাগুলো বলে শেষ করল। হঠাৎ আগন্তুকের মুখে এমন কথা শুনে সবাই বিস্ময় হতবাক। কিছুক্ষণ পর আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগন্তুক লোকটিকে তার কাছে ডাকলেন আর বললেন, তোমার এমন কথার দাবিতে আমরা সবাই আশ্চর্য বোধ করছি, এবার তোমার সেই ঘটনার ব্যাখ্যা শোনাও তো দেখি। লোকটি তখন বলল, জনাব, আমি নিঃস্ব এবং নিতান্তই গরিব মানুষ। আজ 2 দিন যাবৎ ক্ষুধার যন্ত্রণায় অতিষ্ঠ। ক্ষুধা নিবারণের জন্য সামান্য টাকা পয়সাও আমার কাছে ছিল না। তাই এমন অবস্থায় অভিশপ্ত শয়তান আমার কাছে আসে আর আমাকে অন্যায় কাজে প্ররোচিত করল এবং বলল, তোমার সামনে দিয়ে যেই লোকটি যাচ্ছে, এই লোকটি কোনো দামি পোশাকে সজ্জিত হয়ে কোথাও যাচ্ছে। তার বেশভূষা ও সাজসজ্জা দেখে অনুমান করা যায় নিশ্চয় সে বড় কোনো ব্যবসায়িক ব্যক্তি হবে। তার সঙ্গে অবশ্যই মূল্যবান অর্থ সামগ্রীও রয়েছে। যদি তুমি এই সুযোগে তাকে হত্যা করতে পারো, তবে কেউ জানতে পারবে না তার হত্যাকারী কে। আর অপরদিকে তুমি খুব সহজেই তার টাকা পয়সা হাতিয়ে নিতে পারবে। এতে করে তোমার ক্ষুধার জ্বালা তো নিবারণ হবেই, বরং ভবিষ্যতেও বেশ কিছুদিন আরামায়েশে জিন্দেগি যাপন করতে পারবে। হে আমিরুল মোমিনিন, ক্ষুধার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হওয়ার কারণে ভালো মন্দ পার্থক্য করার জ্ঞানটুকু পর্যন্ত আমি হারিয়ে ফেলেছিলাম।
ফলে শয়তানের প্ররোচনায় ধন সম্পদের লোভে একটা প্রবল উন্মত্ত আমাকে পেয়ে বসল। পর্বত পরিমাণ লোভ লালসা চতুর্দিক থেকে আমাকে ঘিরে ধরল। এরপর আমি সব কিছু ভুলে লোকটির অপেক্ষায় কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। যখন সেই লোকটি আমার নিকটবর্তী নির্জন স্থানটিতে এলো, তখনই আমি আর কালবিলম্ব না করে তার উপর অতর্কিত হামলা করে বসি এবং লাঠির আঘাতে তাকে হত্যা করে ফেলি। এরপর যখন টাকা পয়সা তালাশ করার জন্য তার পকেটে হাত দেই, ঠিক তখনই দূর থেকে পুলিশের আওয়াজ শুনতে পাই। ফলে গ্রেফতার হওয়ার ভয়ে টাকা পয়সার লোভ লালসা পরিত্যাগ করে সেখান থেকে দূরে সরে পড়ি এবং আশেপাশে লুকিয়ে অবস্থা পর্যবেক্ষণ করছিলাম। দেখলাম পুলিশের লোকেরা ঘটনাস্থলে পৌঁছে এই ব্যক্তিকে ছুরি হাতে পেয়ে গ্রেফতার করে নিয়ে এলো। এবার আমি মানুষের সাথে চিৎকার করতে করতে আড়াল থেকে বেরিয়ে এলাম। তারপর সকলের সাথে এমনভাবে মিশে গেলাম যে আমি যে নিহত ব্যক্তির প্রকৃত হত্যাকারী সে কথা বোঝার কোনো উপায় রইল না। জনতার ভিড়ে মিশে গিয়ে সবকিছু আমি অবলোকন করছিলাম। যখন আমি দেখলাম সুঠাম দেহের অধিকারী অল্প বয়স্ক সুন্দর সুস্থ যুবককে বিনা অপরাধে মৃত্যুদণ্ড দেয়া হলো, তখন আমার চৈতন্য ফিরে এলো। বিবেকের দংশন বারবার আমার হৃদয় আকাশে ক্ষতবিক্ষত করতে লাগলো। আমি তখন ভাবলাম, আমি তো এখন দুই ব্যক্তির হত্যাকারী সাব্যস্ত হলাম। একদিকে নিজের হাতে একজন লোককে হত্যা করেছিলাম, আবার অন্যদিকে আমারই জন্য আরেকজন নিরঅপরাধ লোকের জীবন চিরকালের জন্য স্তব্ধ হয়ে যাচ্ছে। জনাব, এই কথাগুলো ভাবতেই আমার সমস্ত মানব সত্তাগুলো একত্রে জাগ্রত হয়ে উঠল। হাসরের ময়দানে আল্লাহর সামনে আমি কি জবাব দিব, এই চিন্তা আমাকে ব্যতিব্যস্ত করে তুলল। তাই শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিলাম, আখেরাতের যন্ত্রণাদায়ক শাস্তির তুলনায় দুনিয়ার শাস্তি যেহেতু কিছুই নয়, সেহেতু প্রকৃত সত্য আমি আপনার নিকটে বলে দিব। এই সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্য আমি আপনার দরবারে আজকে হাজির হয়েছি। হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দিয়েছি। আসল হত্যাকারী আমি, এই ব্যক্তি সম্পূর্ণ নির্দোষ, সুতরাং আমার বিচার করুন। তখন লোকটির কথা শুনে সকলের মনে একটি বড় প্রশ্ন দেখা দিল, আর তারা মনে মনে বলতে লাগলো, এই ব্যক্তি যদি প্রকৃত হত্যাকারী হয় তাহলে গ্রেফতারকৃত যুবক কেন খলিফার নিকট হত্যার ব্যাপারে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিল?
এরূপ বলার কারণ কি? খলিফার মনেও একই প্রশ্ন তোলপাড় করছে। তিনি বিষয়টি পরিষ্কার রূপে অনুধাবন করার জন্য গ্রেফতারকৃত যুবককে সম্বোধন করে বললেন, হে যুবক, এই লোকটি যা কিছু বলছে তা কি ঠিক? তুমি কি নিহত ব্যক্তির হত্যাকারী নও? যুবকটি বলল, হ্যাঁ, তার কথাই সম্পূর্ণ ঠিক, আমি প্রকৃত হত্যাকারী নই। খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তাহলে কেন তুমি মৃত্যুর স্বীকারোক্তি দিলে? কেনই বা তুমি হত্যার কথা স্বীকার করলে? যুবকটি তখন বলল, হে আমিরুল মুমিনিন, আমি একজন কসাই। আজকে খুব ভোরে একটি গরু জবাই করেছি এবং কাজ সেরে আমি দোকানের দিকে যাওয়ার জন্য ফিরে তাকাতেই দেখি সামনে একটি তরতাজা লাশ রক্তে গড়াগড়ি খাচ্ছে। এই অপ্রত্যাশিত দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। সবকিছু ভুলে আমি ছুরি হাতে ওই লাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। তখন আমার হাতে ছুরিটি রক্তে রঞ্জিত। কোনো লোকজনও তখন সেখানে উপস্থিত ছিল না। ইতোমধ্যেই সেখানে পুলিশ এসে উপস্থিত হলো। তখনও আমার হতভম্ব অবস্থা দূর হয়নি। আমি অপলক দৃষ্টিতে লাশের দিকে চেয়েই আছি। আমি তখনই জ্ঞান ফিরে পেলাম যখন আমাকে গ্রেফতার করা হলো এবং লোকজন বলতে লাগলো, এই ব্যক্তি তাকে হত্যা করেছে। আর আমার হাতে রক্তমাখা ছুরি, পাশে সেই রক্তাক্ত লাশ, অন্য কেউ এখানে উপস্থিত নেই। এমন অবস্থায় আমার মনে ধারণা বদ্ধমূল হয়ে গেল যে আমি আর বাঁচতে পারবো না। কেননা এ পরিস্থিতিতে আমি নিজের জন্য যতই সাফাই গাই না কেন কেউ আমার কথা বিশ্বাস করবে না। সকলেই আমাকে মিথ্যাবাদী বলে ধিক্কার দিবে এবং বলবে, দেখো না বেচারা কত সাহস, রক্তে রঞ্জিত লাশের পাশে হাতে নাতে ধরা পড়ার পরও হত্যার কথা অস্বীকার করছে। এ এক জঘন্য লোক, তাকে ডাবল শাস্তি দিয়ে নির্মমভাবে হত্যা করা হোক। হে আমিরুল মুমিনিন, তখন আমি বুঝলাম একমাত্র মহান আল্লাহর কুদরত ছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই। আমার কথায় একটি শিশু বাচ্চাও বিশ্বাস করবে না। তখন আমি মিথ্যা স্বীকার করে দিয়ে আল্লাহর আশ্রয় চেয়েছিলাম। মহান আল্লাহ তাআলার সাহায্যের অপেক্ষায় প্রতিটি মুহূর্ত অতিবাহিত করছিলাম। আমার বিশ্বাস ছিল আমি যেহেতু প্রকৃতপক্ষে নির্দোষ, তাই আল্লাহ তাআলা যে কোনো উপায়েই আমাকে রক্ষা করবেন। আর যদি দুনিয়ার বিচার থেকে নিষ্কৃতি নাও পাই, তথাপি পরকালীন জীবনে আল্লাহ তাআলা আমাকে এর উত্তম বদলা প্রদান করবেন।
যুবকের বক্তব্য শোনার পর সকলের সামনে মূল ঘটনার রহস্য উদ্ঘাটিত হল। সকলে বুঝতে পারল এবার বিচারের পালা। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি নিয়ে চিন্তা করলেন আর তার নিজ পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এই ব্যাপারে তার মতামত জিজ্ঞাসা করলেন। তখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য চিন্তা ফিকির করলেন। তারপর তার পিতাকে উদ্দেশ্য করে বললেন, হে আমিরুল মুমিনিন, দ্বিতীয় ব্যক্তি যদিও এক ব্যক্তিকে হত্যা করেছে, কিন্তু হত্যার কথা স্বীকার করে সে এমন এক ব্যক্তির জীবন রক্ষা করেছে যার ব্যাপারে আপনি মৃত্যুর ফয়সালা শুনিয়ে ফেলেছিলেন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যে ব্যক্তি একটি সত্তাকে জীবিত করল সে যেন সকল মানুষকে জীবন দান করল। সুতরাং এ ব্যাপারে আমার অভিমত হল উভয়কেই মুক্তি দেয়া হোক। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুক্তিসঙ্গত মতামতের সাথে ঐক্যমত পোষণ করলেন এবং উভয়কেই মুক্তি দিয়ে দিলেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।